অবশেষে বিশেষ বিমানে দেশে ফিরছেন জনাব তারেক রহমান। এবার জানাবো বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা সংকটাপন্ন। মেডিকেল বোর্ড ও বিশেষজ্ঞদের পরামর্শক্রমে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। খালেদা জিয়ার অসুস্থতা ঘিরে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শুরু হয়েছে নানা আলাপ আলোচনা। এদিকে শনিবার সকালে তারেক রহমানের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে তিনি জানান, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রুহুল কবির রিজভী বলেন, দলের সঙ্গে পরামর্শক্রমে যখন উপযুক্ত সময় মনে করবেন তখনই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, সব মিলিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি তারেক রহমান কখন বা কবে ফিরছেন স্বদেশে।